বলুন, বলুন, কোথা থেকে আসছেন আপনারা? সেটা আপনি বলুন। ওই ভাই, আপনি বলুন, কোথা থেকে আসছেন? Myanmar. ভারতে এসছেন, কি পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে? কি কি?
মমতার বাংলায় ঘুরে বেড়াচ্ছে Rohingya. উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করলো ব্রিটিশদের হাত থেকে। স্বাধীনতা লাভের আগেই এই ভারত থেকে দুটো টুকরো ভেঙে মুসলিমদের জন্য আলাদা দেশ হলো। মোহাম্মদ আলী জিন্না মুসলিমদের জন্য আলাদা দেশ করলেন, জওহরলাল নেহরু দুটো দেশ গড়তে মোহাম্মদ জিন্নাকে সাহায্য করলেন, একটা পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান, যেটা পরে বাংলাদেশ হয়েছে উনিশশো একাত্তরে স্বাধীনতার পর। আপনারা জানেন ভারত ভেঙে মুসলিমদের জন্য তো দুটো দেশ হলো, আর ভারতটা কি হলো? না ঘরকা না ঘাটকা, ভারত হয়ে গেল ধর্মশালা। আর দেখুন না, এই ধর্মশালাতে এখন মমতার বাংলায় একইরা একেবারে অবলীলায় ঘুরে বেড়াচ্ছে Rohingya. আপনারা লক্ষ্মীর ভান্ডারে দেখুন ব্যাংকে জমা পড়লো কিনা। পশ্চিমবঙ্গে কারা ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী না Rohingya জঙ্গি, সেসব দেখার সময় কোথায়? আজকে কি হলো, ভয়ঙ্কর ভিডিও দেখাবো আপনাদের, কারণ আমি তো জানি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে না, ভিডিও না দেখালে তো আরো ঘুম ভাঙবে না। কি হলো আজকে শিয়ালদায়, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sealdah স্টেশনে তিনজন রোহিঙ্গাকে গ্রেপ্তার করা হয়েছে। কোথায় যাচ্ছিল? ছিল Myanmar এ, এই রাখাইন প্রদেশে। আপনারা জানেন যে Myanmar এ জুন্টা সরকারের বিরুদ্ধে একেবারে বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে আরাকান আর্মি। এই মুহূর্তে দু একটা শহর ছাড়া গোটাটাই Myanmar আরাকান আর্মির দখলে। এই আরাকান আর্মি আবার এই Rohingya মুসলিমদের একদম দেখতে পারে না। আরাকান আর্মি বেশিরভাগ হচ্ছে বৌদ্ধ, তারা Rohingya মুসলিমদের দেখতে পারে না। ফলে Myanmar থেকে এর আগেই অফিসিয়ালি তেরো লাখ Rohingya এখন বাংলাদেশে রয়েছে। সেই তেরো লাখ থেকে কত লাখ এই পশ্চিমবঙ্গের মাটি হয়ে ভারতবর্ষে ঢুকে পড়েছে তা আমরা কেউ জানি না। Myanmar থেকে রোহিঙ্গারা এসে বাংলাদেশে আসছে এবং সেই বাংলাদেশ থেকে ভারতবর্ষের কাঁটাতার না থাকা সীমান্ত, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের সীমান্ত পেরিয়ে আমাদের রাজ্যে ঢুকে পড়ছে এবং গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। Sealdah স্টেশনে শনিবার সকালে রেল পুলিশের হাতে তিনজন Rohingya গ্রেপ্তার হয়ে গেল। ইতস্তত ঘুরছিল, রেল পুলিশের সন্দেহ হয়, তাদেরকে গ্রেপ্তার করে এবং পরবর্তীকালে জানা যায় যে তাদের আদৌ কোনো পাসপোর্ট, কার্ড ফার্ড কেসু নেই। কিরকম ধর্মশালা ভাবুন, Myanmar থেকে বাংলাদেশে এলো, বাংলাদেশ থেকে ভারতে ঢুকে এই বাংলায় ঢুকে Sealdah স্টেশনে ঘুরে বেড়াচ্ছে। ধর্মশালা ছাড়া এই দেশটাকে আর কি বলবো বলুন তো? তাদেরকে ধরা হলো, একজন যুবককে ধরা হয়েছে, যে যুবককে এখানে দেখছেন আমার পেছনের স্ক্রিনে, তার নাম আব্দুল রহমান, এবং তার সঙ্গে দুজন নাবালিকা নারীকে ধরা হয়েছে। এদের নাম হচ্ছে নূর ফতিমা এবং সাবু পানেহার।
এরা কোন রকমে বাংলা সীমান্ত টপকে এই বাংলায় ঢুকে পড়েছে। এখান থেকে দিল্লি হয়ে তারা যেত কাশ্মীরে। কেন দিল্লি যাবে, কেন কাশ্মীর যাবে কেউ জানে না, তদন্ত সবে শুরু হয়েছে। ভারতবর্ষ বাংলাদেশের কোন সীমান্ত পেরিয়ে তারা এত অবলীলায় ঢুকে পড়লো দুজন নারীকে নিয়ে একজন যুবক আব্দুল, কেউ জানে না। ধর্মশালা যে কেউ ঢুকে পড়তেই পারে। বাংলাদেশের ক্যাম্প ছেড়ে দিচ্ছেন রোহিঙ্গারা, যেটুকু জানা যাচ্ছে এদিকে তদন্ত করে। তার আগে দেখে নিন যে Sealdah Station এ রেল পুলিশের হাতে ধরা পড়ার পর এদিকে জিজ্ঞাসাবাদ করে ঠিক কি উঠে এলো।
বলুন বলুন, কোথা থেকে আসছেন আপনারা?
हम तो क्या
সেটা আপনি বলুন। ওই ভাই আপনি বলুন, কোথা থেকে আসছেন?
हमारा Myanmar
Myanmar. ভারতে এসছেন, কি পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে?
पासपोर्ट
কি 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 করতে এসছেন তাহলে এখানে?
हमारा इधर गरीब
হ্যাঁ, কি আছে?
इधर हम गुर्बत है उधर, फिर हम
গুরবত। হ্যাঁ, পাসপোর্ট নেই, ভারতে চলে আসলেন।
हमको उधर पासपोर्ट देना
যে কার্ড আছে কার্ড দেখান, কি কার্ড আছে আপনার? হ্যাঁ,
ईमान
सीधा दिखाइए, सीधा दिखाइए, सीधा।
বর্ডার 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 পার হয়ে চলে এসছেন। হ্যাঁ, কত টাকা নিয়েছিল?
बीस हजार।
বিশ হাজার। খুব ভালো কথা।
सीधा Rohingya है। बीस हजार টাকা নিয়ে চলে তোমাকে বর্ডার পার করতে।
ভারতে ভারত এত এত ভারত পৃথিবীতে এত জায়গা থাকতে ভারতে কেন এলেন? ভারতে কেন এলেন? সারা পৃথিবীতে এত জায়গা থাকতে ভারতে কেন এলেন?
এটা এই প্লাস্টিক এটা।
भारत में क्यों आया? पासपोर्ट नहीं है, Rohingya है आप लोग, भारत में क्यों आया बोलो? सर नमस्कार सर।
हमको सर पता नहीं, हम गरीब लोग।
गरीब है तो भारत का मारने के लिए आए हैं,
এই এই দুজনকে, এই দুজনকে, এই দুজনকে,
भारत के मारने के लिए आए हैं। हाँ?
এই দুটো মেয়ে কি হয়?
ये बेटी है, बेटी भाई क्या।
অবলীলায় ঢুকে পড়ছে ভারতবর্ষে। কিভাবে যে BSF নজরদারি করছে এটাও একটা বড় প্রশ্ন। এরা একটা ভুল করে ফেলেছে, এদের উচিত ছিল একেবারে ভারতে ঢুকেই, এই বাংলায় ঢুকেই Sealdah Station থেকে দিল্লি বা কাশ্মীর যাওয়ার চেষ্টা না করে যদি Kolkata য় বা চব্বিশ পরগনা বা মুর্শিদাবাদ মালদায় গিয়ে দিন সাতেক থাকতো, তাহলেই এরা পুরোপুরি ভারতের নাগরিক হয়ে যেত। কারণ তৃণমূলের নেতা নেত্রীরাই এদেরকে একেবারে voter card, Aadhaar card, passport, ব্যাংকের বই বানিয়ে এদিকে ভারতবাসী বানিয়ে দিত। তৃণমূল নেত্রীদের আপনারা বলতে শুনেছেন, যারা বাংলাদেশ থেকে আসছেন তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিন, একটাও ভোট যেন বাইরে না পড়ে। একটু ভুল করে ফেলেছে, একটু যদি বুদ্ধি খাটাতো, দু সপ্তাহ এই বাংলায় থাকতো, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, তাহলেই এরা পুরোপুরি ভারতের নাগরিক হয়ে যেত। শিয়ালদা রেল পুলিশের সাধ্য থাকতো না যে এদিকে গ্রেপ্তার করে। একটু ভুল এরা করে ফেলেছে। কি জানা যাচ্ছে এদের কাছ থেকে? বাংলাদেশ ক্যাম্প ছেড়ে এখন দলে দলে রোহিঙ্গারা এই বাংলায় ঢুকে পড়ছে, কারণ বাংলাদেশে Rohingya মুসলিমদের ওপর অত্যাচার শুরু করে দিয়েছে জামাত এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মুসলিমরা। ভাবুন একবার, একটা কথা ভাবুন তো, এই পৃথিবীতে সাতান্নটা মুসলিম কান্ট্রি আছে। তো এই যে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা, এই Rohingya অনুপ্রবেশকারীরা এই মুসলিম সাতান্নটা দেশে কেন যায় না বলুন তো?
মুসলিম ধর্মের মানুষ মুসলিম ধর্মের দেশেই তো যাওয়া উচিত। বিশ্বে সাতান্নটা মুসলিম দেশ আছে, Rohingya মুসলিমদের এই মুসলিম দেশগুলো কেন আশ্রয় দেয় না? বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই মুসলিম দেশগুলো কেন আশ্রয় দেয় না বলুন তো? বাংলাদেশি জঙ্গিদের এই মুসলিম দেশগুলো কেন আশ্রয় দেয় না? কারণ তারাও জানে এদিকে ঢোকালে তাদের দেশগুলো আরো নোংরামিতে ভরে উঠবে। সৌদি আরবের যারা কর্তা ব্যক্তি আছেন তারা বলে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা এদেরকে ঢোকাই না, আমাদের দেশটাকে আর নোংরা করতে চাই না। এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী আজকে জলপাইগুড়িতেও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে। জলপাইগুড়িতে বাংলাদেশি অনুপ্রবেশকারী, শিয়ালদায় Rohingya অনুপ্রবেশকারী একদম অবলীলায় ঢুকে পড়ছে। দিল্লি থেকে কাশ্মীর যাবে, জানি না কাশ্মীর কেন যাবে। এদিকে কেউ এই মহিলাদের, নাবালিকা মেয়েদের আদৌ কোনোভাবে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা, ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে কাজে লাগাবে কিনা তাও আমরা জানি না। এই আব্দুল কিভাবে ঢুকে পড়লো বাংলাদেশ থেকে এই বাংলায়, Sealdah Station এ ঘোরাফেরা করলো? একটু যদি বুদ্ধি খাটাতো তাহলেই সাত দিন অপেক্ষা করলেই তৃণমূলের নেতারাই এদিকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিত। কিভাবে ঢুকে পড়ছে জানি না। বিরোধী দলের নেতা Suvendu Adhikari টুইট করলেন, অনেকেই ট্যাগ করেছেন, এনআইএ কে বলেছেন এই নিয়ে দেখতে। তিনি একটা বড় পোস্ট দিয়েছেন যে তিনজন Rohingya এখানে ধরা পড়েছে, কিভাবে আসছে, কি করে ধরে ঢুকে পড়ছে ইলিগাল ইমিগ্রেন্টস। এনআইএ কে এবং অন্যান্য ভারতীয় তদন্তকারী সংস্থাকে তারা ট্যাগ করেছেন। দিল্লির লেফটেন্যান্ট গভর্নরকে ট্যাগ করেছেন Suvendu Adhikari. Illegal border trespassing হচ্ছে, কিভাবে হচ্ছে, অনেকেই ট্যাগ করেছেন রাজ্যের বিরোধী দলের নেতা। কিন্তু সবচেয়ে বড় কথা যে কিভাবে বাংলাদেশ থেকে এত অবলীলায় ঢুকে পড়ছে বলুন তো। BSF এর নজরদারি আরো বাড়ানো উচিত। ঠিক এভাবেই কিন্তু জঙ্গিরা ঢুকছে, অনুপ্রবেশকারীরা ঢুকছে, রোহিঙ্গারা ঢুকছে এবং এই বাংলায় তৃণমূল নেতাদের টাকা পয়সা খাইয়ে যে অবলীলায় এই ভারতের নাগরিক হয়ে যাচ্ছে সেটা আর নিশ্চয়ই আপনাদের বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এরা একটু বোকামি করে ফেলেছে, সোজা দিল্লি যাওয়ার চেষ্টা করছিল। ওই যে বললাম বারবার যেটা বলছি, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা বা Kolkata র কোনো অঞ্চলে যদি থাকতো দু সপ্তাহের মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড হয়ে যেত। যেভাবে এই রাজ্যে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি খানেক অনুপ্রবেশকারীরা ঢুকে রয়েছে এই বাংলায়। তারা এই বাংলা থেকে ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে, গোটা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে। কত কোটি অনুপ্রবেশকারী এখন বেআইনিভাবে এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রয়েছে সেটা এবার খুঁজে বার করতে হবে ভারতের নির্বাচন কমিশনকে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম আমলে এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, সিপিএম সরকারের বিরুদ্ধে ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। তিনি সে সময় এনআরসি চেয়েছিলেন ভোটার লিস্ট পরিষ্কার করতে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলার সিংহাসনে বসে সেই কাজটাই করে যাচ্ছেন আরো ব্যাপকভাবে, যেটা এই রাজ্যে আমাদের শিখিয়েছে সিপিএম। কি বলবেন আপনারা?
Sealdah স্টেশনে অবলীলায় Rohingya ঘুরে বেড়াচ্ছে। আপনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে সন্তুষ্ট থাকুন আর দেখতে থাকুন the news Bangla. যদি কারো ঘুম ভেঙে যায়, অন্তত এই প্রতিবেদন দেখার পর অন্তত দু একজন হিন্দু বাঙালির ঘুমও যদি ভাঙাতে পারি, তাহলে জানবো এই প্রচেষ্টা সার্থক। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এইসব ঘটনা চেপে রাখতে দেব না।